খুনি হাসিনার নির্দেশে পুলিশ, বিজিবি, সেনাবাহিনীর একটি অংশ ছাত্র ছাত্রী জনতাকে হত্যা করে লাশের বন্যা বইয়ে দিচ্ছে।
তো আপনার কি আহ, মনে হয় না যে এই মুহূর্তে দেশের পরিবর্তন আসলে কতটা জরুরি বা আপনাদের সুনির্দিষ্ট কোনো কাঠামো আছে কিনা পরিবর্তনের?
স্বাধীনতা প্রিয় ছাত্র জনতা, বাংলাদেশের গণতান্ত্রিক আমি ছাত্র ছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। গণহত্যাকারী খুনি হাসিনার পদত্যাগের দাবিতে এই মুহূর্তে উত্তাল হয়ে উঠেছে বাংলাদেশ। ছাত্র জনতার এই বিপ্লব ঠেকাতে খুনি হাসিনা ছাত্র জনতার বিরুদ্ধে পুলিশ, বিজিবি, সেনাবাহিনীর একটি অংশকে লেলিয়ে দিয়েছে। খুনি হাসিনার নির্দেশে পুলিশ, বিজিবি, সেনাবাহিনীর একটি অংশ ছাত্র ছাত্রী জনতাকে হত্যা করে লাশের বন্যা বইয়ে দিচ্ছে। যে মুহূর্তে আমি আপনাদের সামনে এই বক্তব্য রাখছি, যতটুকু আমি দেশের বিভিন্ন জায়গা থেকে জানতে পেরেছি, এরই ভেতরে আজ এই দিনে, আজকের এই দিনে তার নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে জন্য শেখ হাসিনা এরই ভেতরে প্রায় একশো মানুষকে সে হত্যা করেছে। পুলিশ, বিজিবি, সেনাবাহিনীর একটি অংশের বন্দুকের নলের উপরে ভর করে খুনি হাসিনা ক্ষমতা আঁকড়ে রেখেছে। পুলিশ, বিজিবি, সেনাবাহিনীকে বলবো, খুনি হাসিনাকে রক্ষায় ছাত্র জনতার বুকে গুলি করা অবিলম্বে বন্ধ করুন। আপনারা কাদের বুকে গুলি করছেন? এরা তো আপনাদেরই ভাই, বোন, সন্তান, স্বজন। খুনি হাসিনাকে রক্ষা করতে গিয়ে নিজেদেরকে দয়া করে গণশত্রুতে পরিণত করবেন না। বিশেষ করে আমি সেনাবাহিনীর ভাইদেরকে বলবো, সেনাবাহিনীর সেনা পরিবারের একজন সদস্য হিসাবে আমি সেনাবাহিনীর কাছে আহ্বান জানাবো যে বাংলাদেশের জনগণ আপনাদের নামের সাথে সবসময় দেশপ্রেমিক শব্দটি ব্যবহার করে। নিশ্চয়ই আপনারা সেই শব্দটির মর্যাদা রক্ষা করবেন জনগণের কাতারে থেকে, দেশের পক্ষে থেকে, কোনো ব্যক্তির পক্ষ বা কোনো বিশেষ দলের পক্ষে আপনারা থাকবেন না। অবিলম্বে সেনাবাহিনীকে অনুরোধ করব, ব্যারাকে ফিরে যান। প্রিয় দেশবাসী, আমার, আপনার, আমাদের সন্তান স্বজনদেরকে সারা দেশে রাজপথে পাখির মতন গুলি করে হত্যা করা হচ্ছে। অবৈধ ক্ষমতা ধরে রাখতে খুনি হাসিনা গণহত্যা চালাচ্ছে। গণহত্যাকারী খুনি হাসিনার কবল থেকে জনগণকে বাঁচাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুনি হাসিনার পদত্যাগের দাবিতে জীবন বাজি রেখে আন্দোলন চালিয়ে যাচ্ছে। অসহযোগ আন্দোলনের পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নতুন কর্মসূচি ঘোষণা করেছে আজ, আগামীকাল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবি বর্তমানে সমগ্র বাংলাদেশের সকল মানুষের দাবি। এই দাবি জাতীয় দাবিতে পরিণত হয়েছে। অভিভাবক হিসাবে আমরা আর কেউ ঘরে বসে থাকতে পারি না।
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ বাংলাদেশের পক্ষের প্রতিটি গণতান্ত্রিক রাজনৈতিক দল, প্রতিটি শ্রেণী পেশার মানুষ, প্রত্যেক সচেতন অভিভাবকের প্রতি আমার বিনীত আহ্বান, আজ আপনি ঘর থেকে যদি বেরিয়ে না আসেন তাহলে খুনি হাসিনা এই গণহত্যা বন্ধ করবে না। আজ এই লাশের মিছিল দীর্ঘ থেকে দীর্ঘতর হবে। অভিভাবক সকলের প্রতি আমার বিনীত আহ্বান, আপনারা দলে দলে রাজপথে নেমে আসুন।
প্রত্যেকেই সাফার হচ্ছে প্রত্যেকের জায়গা থেকে, অভিভাবকরা সহ। তো আপনার কি মনে হয় না যে এই মুহূর্তে দেশের পরিবর্তন আসলে কতটা জরুরি বা আপনাদের সুনির্দিষ্ট কোনো কাঠামো আছে কিনা পরিবর্তন?
পরিবর্তনের কাঠামো বলতে গেলে কোটা সংস্কার তো হয়ে গেছে, কিন্তু এই যে আমাদের এতগুলা ভাইরা মারা গেছে, বায়ান্নতেও এতজন মারা যায় না, এই যে উনসত্তরের গণ অভ্যুত্থানেও এতজন মারা মারা যায় না যতগুলা এবার মারা গেছে চব্বিশের জুলাইতে। জুলাই আমার মতে এখন আগস্ট আসেনি, এখনো জুলাই চলতেছে, এখনো জায়গায় জায়গায় আমার ভাইদেরকে বোনদেরকে মারা যেতেছে। শেখ হাসিনার উদ্দেশ্যে এটা বলবো যে উনি উনপঞ্চাশ বছর ধরে ওনার বাবার মৃত্যু শোক ভুলতে পারে না। এখনো দেখা যায় যে মাসের মধ্যে কি বলে সরি দিনের মধ্যেই দুই তিনবার আইসা কান্না করে, স্বজন হারানোর বেদনা আমি যা বুঝি সেটা অন্য কেউ বোঝে না। তাহলে আমরা আমাদের ভাই বোন এতগুলো কতজন হাজারের উপরেই বোধহয় মারা গেছে, কিন্তু জানাজানি হয়েছে মনে হয় দুই তিনশোর মতন। তো দুই তিনশো ভাই বোন যে মারা গেছে তাদেরটা আমরা কিভাবে দুই সপ্তাহে ভুলে যাব? এটা তো সম্ভব না। এটার তো একটা প্রতিকার চাই, এটার প্রতিকার না হওয়া পর্যন্ত আমরা কেউই দমে যেতে চাই।